হাই বন্ধুরা, আমি Green Angel from Green Angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ব্রণমুক্ত নিখুঁত ত্বকের জন্য নিমের জাদু। নিমের ঔষধি গুণাবলী ছাড়াও এটি অনেক ধরনের রূপচর্চার কাজে ব্যবহার হয়ে থাকে। অনেক প্রসাধনীতেও নিম পাতার রস ব্যবহার করা হয়। নিম পাতা দিয়ে তৈরি করা যায় এমন কিছু Face pack যা ব্রণ দূর করে ত্বককে দাগহীন করে তোলে। আসুন জেনে নেই নিম পাতা সেই ফেস প্যাকগুলোর তৈরির পদ্ধতি ও ব্যবহার প্রণালী। এক, নিম, লেবু এবং গোলাপ জলের Face pack. একটি পাত্রে নিম পাতার পাউডার নিন, এতে গোলাপ জল এবং লেবুর রস মেশান। এই প্যাকটি মুখে ভালো করে লাগান। পনেরো থেকে বিশ মিনিট পর প্যাক শুকিয়ে গেলে ঠান্ডা পানিতে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাক মাত্র দুই দিনে আপনার মুখের ব্রণ দূর করে ফেলবে। নিমের পানি। নিম পাতা সিদ্ধ করে নিন। এবার এই পাতার পেস্ট করে নিন। এই পেস্ট আপনার মুখে লাগিয়ে নিন। পাঁচ থেকে দশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং দেখুন ম্যাজিক। নিয়মিত ব্যবহারে আপনার ত্বক দাগহীন উজ্জ্বল হয়ে যাবে। এটি যে কোনো প্রকার অ্যালার্জি বা চুলকানি দূর করে থাকে। তিন, নিম বেসন টক দইয়ের প্যাক। শুষ্ক ত্বকের জন্য এই প্যাকটি অনেক বেশি কার্যকরী। এক চা চামচ বেসন, এক চামচ টক দইয়ের সাথে নিম পাতার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এই প্যাক মুখে ও ঘাড়ে ভালো করে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বককে নরম কোমল করার সাথে সাথে ব্রণের দাগ দূর করবে। নিম এবং লেবুর রসের প্যাক। কয়েকটা নিম পাতা বেটে নিন। এবার তাতে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। এবার এই প্যাকটি মুখে ও ঘাড়ে লাগান। পনেরো মিনিট পর শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বকের মৃত কোষ দূর করে ত্বক পরিষ্কার করে এবং ত্বকের কালো দাগ দূর করে উজ্জ্বলতা বৃদ্ধি করে। পাঁচ, নিম এবং দুধের প্যাক। একটি পাত্রে নিম পাউডার নিন এবং তাতে সাথে কিছু দুধ মিশিয়ে পেস্ট তৈরি করে ফেলুন। এবার তাতে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিন। মুখ ও ঘাড়ে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে অথবা কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।